শেষ পর্যন্ত স্বামী আমার আরেকটা স্বপ্ন পূরণ করলো, দেশের বাইরে ঘুরবার লিয়াই আসলো।
লো।
সগলি করছেন যে ভাগ্য করে একটা স্বামী পাচ্ছেন, ভাগ্য করে একটা স্বামী পাচ্ছেন। তো সত্যিই আমি কমু ভাগ্য করে আমি একটা সত্যিই ভালো স্বামী পাচ্ছি।
তে।
এখন আপনি করে কয় দেশের বাইরে বলতে আমাকে দুপচাঁচিয়ার বাইরে মানে ঢাকা, ঢাকা তো আমাকে দুপচাঁচিয়া বগুড়া থেকে মেলা দূর, সেই জন্য আমি আর কি বিদেশ কোনো। তো এই যে আমরা যমুনা ফিউচার পার্কত এখন চলে গেল, এটাই আমার কাছে বিদেশের মতো লাগিছে। যাই এটি খালি ঢেক্কা ঢুক্কা খাচ্ছি মানুষের আর সুন্দরী রমণীকে।
তে।
আমরা প্রথমে লিফট দেওয়া উঠাই যায় দেখি এটি সব খালি বড় বড় দোকান, তে বড় বড় দোকানত খালি মানুষের বড় লোকেরাই ঢুকিচ্ছে, তা আমরা আর ঢুকার সাহস পাচ্ছি না। তো এই দিলে পুতুলে করে কি সুন্দর জামা পরে সুন্দর করে সাজাতেছে, এর করে দেখতে আমার খুব ভালো লাগছে, ওই জন্য এরকম আবার না ভিডিওত নিনো সাজাতেছে শাড়ি পরে। তা আমার স্বামী আমাকে করছে যে তোমাকে এটি লিয়াচ্ছে, তুমি জান কিছু কেনার জন্য জেদ করো না, কারণ এটি আমাকে এর জন্য লয়, এলা হলো কারণ সব কোটিপতিকের জন্য। আমরা তো আর কোটিপতি লয়, যেই দিন কোটিপতি হবো সেই দিন তোমাকে এর মধ্যে লিয়া ঢুকবো। তাই আমি বলছি কোটিপতি না হলে আমাকে কিছু কিনা দেওয়াই লাগবে। তাই গাইদের স্বামী কানা সোনার দোকানের সামনে লিয়া গেল, যা করছে আমাকে এটা লিয়া চলো, আমাকে না একটা ডায়মন্ডের লাখ ফুল কিনে দাও, না হলে আংটি কিনে দাও, আমি কিছু না কিনলে এটি থেকে যামই না। তে আমার স্বামী করছে না বারে লিও না বারে, আজকে টাকা পয়সা নাই কয়, এটি হলো ঢোকার জন্য জেলা টাকা লাগবে সেলা টাকা আমি লিয়ে আসিনি। তে আর কি করনো, স্বামীর মন বুঝনো বুঝাই যে আমার স্টাইল চলে গেল, মানে এই স্টাইল থাকায় অনলাইন থেকে আমি দামি দামি জেলা থ্রি পিস কন সেলা সব দামি দামি থ্রি পিস কিনি। তো ওটি যমুনা ফিউচার পার্কত গেছি, তার ওই মানে আমার প্রিয় দোকানত থেকে ঘুরে আসবো না এটা কোনোদিন হয় কন, সেই জন্য স্বামীকে জোর করে লিয়ে গেল স্টাইল করতে যাই। আমার বাস্তবে যা দেখা সব কাপড় অতটা আমার লিবার মন চাইনি, সেই জন্য লেই নিতে। ওটি থেকে বের হয়ে আবার দেখে যে কি সুন্দর হাওয়া সলপলের জামা এটি সাজা থুসে। তো ওলা ঢুকার আর সাহস পাচ্ছি না, তা না জুতা কিনবার যাবো, জুতা কিনবার ঢুকা আমি তো সেই ভয় খাইয়া গেছি বাবারে, এত দাম জুতার দিয়া থুসে, মানে এক জোড়ার দাম দিয়া হলো কারণ আমার বাইরে থাকা ফুটপাতের থেকে 4-5টা জোড়া জুতা কিনা হবে। এলাত গেলে খালি দাম আর দাম, বিদেশের মতো দাম বাবা জিনিস। এতে আমরা সাধারণ মানুষকে আর এলা জিনিস কিনা পারবো কনতে। বাটা জুতার দোকানের ভিতর শোরুমের ভিতর ঢুকিস না, ঢুকায় দে এটি জুতা দেখিচ্ছে আর আমার বেটি ঘরের মধ্যে খেললো। তো খেলা টেলা আমরা এখন দে চলে যাবো হলো কার আরেকটা শপথ। তো যাওয়ার সময় বেটি এটি আইসক্রিম দেখলে আইসক্রিমের দাম কোনায় 150 টাকা লিছে, তাহলে কনতে দে আমি একটা ব্যাগত একটা কিছু লিছি, লিয়ে আমরা এখন এতে বের হয়ে চলে যাচ্ছি, মানে চলে যাবো হলো কার আড়ংয়ের শোরুমত যাই আমার বেটির জন্য না কিছু কেনাকাটা কর্ম, আড়ংয়ের জিনিস আমার খুব পছন্দ। তাই যে আমাকে Jamuna future park এতক্ষণ আপনি কিরক যেটা দেখানো, তো এই যে আড়ঙত চলে যাচ্ছে, আড়ঙত চলে আসে মানে সেই সময় চলে যাচ্ছে আমরা 7:30টার দিকে, 8টার সময় এরা বন্ধ করে দেয়। তো উপরে উঠা যাচ্ছে, উপরে উঠলেই সলপলের কালেকশন, তো সলপলের কালেকশন এটি দেখবার যায় মানে সময় নাই কো বেশি। তাই আমি দেখিচ্ছি আমার বেটির জন্য যে কোনটা লিবার মন চাই, তো এটা আমার পছন্দ হচ্ছিল, লিবারও চাষিনো, তো এটার পোড়া দিছিল বুঝলেন, পোড়া দেওয়ার পর গলাটা আমার বেটিক মানায়নি, সেই জন্য আর লেওয়া হয়নি। তে আড়ংয়ের কাপড় চোপড় আমার খুব পছন্দের, আমার বেটিক মানে সুতি কাপড় পরাতে আমার খুব ভাল লাগে আড়ংয়ের। তে আমার বেটি এটি হলো কার যায় দে ঘুরিচ্ছে ফিরিচ্ছে, দেখিচ্ছে যে ওই কোন জামা লিবে, আর আমিও দেখিচ্ছি যে আমার বেটি কোনটা মানাবে। তাহলে স্কার্ট টিস্কার্ট খুব সুন্দর সুন্দর কালেকশন। তা আমার বেটি এটি আবার আরাম করিচ্ছে, আবার ওকে কি সুন্দর পুতুলও বানায় থোসে, ওলা দিয়ে আমার বেটি খেলিচ্ছে। ভালো থাকবেন, আমার পেজটা থেকে ঘুরে আসবেন, আর না লাইক কমেন্ট ফলো শেয়ার দেন। আল্লাহ হাফেজ।